কিভাবে একটি ঈগল একটি মেয়ের লালন পালন করল? জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। একটি রাজ্যে একজন ধনী কুমোর বাস করত। তার কাছে প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু সেগুলোর দেখাশোনা করার জন্য তার একটি পুত্র সন্তানও ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিত, যার জন্য সে বিরক্ত হয়ে উঠেছিল। সেই যুগে ছেলে ও মেয়ের মধ্যে পার্থক্য করা হতো। পরিবারে ছেলেদের গুরুত্ব বেশি ছিল। এবারও কুমোরের স্ত্রী মা হতে চলেছিল। সন্তান জন্মের সময় ঘনিয়ে আসার সাথে সাথে যখন রীতি অনুযায়ী স্ত্রী তার মায়ের বাড়ি যাচ্ছিল, তখন স্বামী বলল, এবারও যদি তুমি মেয়ে নিয়ে আসো, তবে আমি তোমাকে মুড়িয়া ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী ভয় পেয়ে গেল। ভাগ্যের পরিহাস দেখুন, এবারও একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম হল। মেয়ে দেখে কুমোরের হাত পা ফুলে গেল। কাউকে কিছু জানার আগেই সে মনে মনে পাষাণ বেঁধে সেই নবজাত শিশুকে একটি মাটির পাত্রে ভরে ঢাকনা লাগিয়ে নদীতে ভাসিয়ে দিল। পাত্রটি নদীর ঢেউয়ের সাথে দুলতে দুলতে ভেসে চলল।
একজন ধোবি নদীতে কাপড় ধুচ্ছিল। সে নদীর মাঝখানে ভেসে আসা একটি পাত্র দেখতে পেল। ধোবি সাঁতরে পাত্রটির কাছে গেল। কৌতূহলবশত পাত্রের ঢাকনা খুলে দেখল, ভিতরে একটি নবজাত শিশুকন্যা ঘুমিয়ে আছে। এই দৃশ্য দেখে তার চোখ ছানাবড়া হয়ে গেল। যখন সে পাত্রটি হাতে টেনে নদীর তীরে ফিরছিল, হঠাৎ আকাশে উড়ন্ত একটি মাদা ঈগল তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং শিশুটিকে তুলে নিয়ে উড়ে চলে গেল। ধোবি হতভম্ব হয়ে দেখতে থাকল। ঈগল শিশুটিকে একটি পিপল গাছের ওপর নিজের বাসায় নিয়ে গেল। সেই সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে ঈগলের মাতৃত্ব জেগে উঠল। সে তাকে খেতে পারল না। সে ঠিক করল যে সে তাকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করবে। এখন প্রতিদিন যেখানেই ভালো খাবার দেখত, ঈগল তা তুলে নিয়ে আসত এবং তার মেয়েকে খাওয়াত। ঈগলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগল। যখনই কেউ ভালো কাপড় ধুয়ে রোদে শোকানোর জন্য বাইরে রাখত, ঈগল তা তুলে নিয়ে এসে মেয়েকে পরাত। একদিন রাজার মেয়ে নদীতে স্নান করতে গিয়ে তার গয়নাগুলো তীরে রেখেছিল। ঈগল সুযোগ বুঝে সেগুলোও তুলে নিয়ে এলো এবং মেয়েকে পরিয়ে দিল। এভাবে চিরুনি, সিঁদুর, আয়না, সুগন্ধি তেলের ডিব্বা, যেখান থেকে মেয়েদের জিনিস পেত তা তুলে এনে তার মেয়েকে দিত। ধীরে ধীরে পিপল গাছের ওপরেই ঈগলের মেয়ে বড় হতে লাগল এবং একজন সুন্দরী যুবতী হয়ে উঠল।
ঈগল তার জন্য চিন্তিত হতে লাগল। একদিন ঈগল তার মেয়েকে বলল, তুই এখন বড় হয়ে গেছিস, আমি প্রতিদিন তোকে ছেড়ে দূরে চলে যাই। তোর কোনো ক্ষতি হবে এই চিন্তা আমাকে খেয়ে ফেলছে। আমার প্রতি মুহূর্তে ভয় লাগে। এখন থেকে যদি কোনো বিপদ আসে বা তুই ভয় পাস, তবে এই গান গাইবি, আমি তৎক্ষণাৎ উড়ে তোর কাছে চলে আসব। গানটি ছিল, আহত পাত লড়ে কি স্বরে চলনি আই, মোর আগ দেয় পড়ে। অর্থাৎ পিপলের পাতা নড়ে ও দোলে, আমার ঈগল মা আমার সামনে এসে পড়ে। একদিন একজন বণিক সেই পথ দিয়ে যাচ্ছিল। গরম থেকে রেহাই পেতে সে পিপল গাছের ছায়ায় বসল। হঠাৎ একটি লম্বা চুল তার হাতে পড়ল।
সে চারদিকে তাকিয়ে উপরের দিকে দেখল। তখন ঈগলের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আঁচড়াচ্ছিল। সে কখনো কোনো মানুষ দেখেনি। যখন বণিক তাকে প্রশ্ন করতে শুরু করল, তুমি কে? দেবী নাকি পিশাচিনী? গাছের উপর থাকো কেন? মানুষ হলে গাছে উঠে আছো কেন? তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং গান গেয়ে ঈগলমাকে ডাকতে লাগল। মেয়ের ডাক শুনেই ঈগল তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গেল এবং মেয়েকে ভালোবাসার সাথে ডাকার কারণ জিজ্ঞেস করল। মেয়ে কিছু না বলে নিচে দাঁড়ানো লোকটির দিকে ইশারা করল। ঈগলমা সেই যুবক ও সুন্দর পুরুষটিকে দেখে ভাবল, যদি এর সাথে আমার মেয়ের বিয়ে হয় তবে আমার চিন্তা দূর হবে। সে নিচে উড়ে গিয়ে বণিকের কাছে গেল এবং তার মেয়ের সম্পর্কে সবকিছু বলল। বণিক বলল, আমি একজন ধনী ব্যক্তি, কিন্তু আমার ইতিমধ্যে সাতটি স্ত্রী আছে। যদি এতে তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দরী মেয়ের সাথে বিয়ে করতে রাজি। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি যে আমি তাকে অনেক ভালোবাসা ও সুখে রাখব এবং কখনো কষ্ট দেব না। ঈগলমা কিছুক্ষণ ভাবল, তারপর মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে গাছের নিচে নিয়ে এলো। সে তার মেয়ের হাত বণিকের হাতে তুলে দিল। মেয়ে মায়ের থেকে বিচ্ছেদের দুঃখে কাঁদতে কাঁদতে বলল, যখনই তোমার প্রয়োজন হবে তুমি এই গান গেয়ে আমাকে ডাকবে, আমি তৎক্ষণাৎ হাজির হয়ে যাব। বণিক ঈগলের সুন্দরী মেয়েকে বাড়ি নিয়ে গেল এবং তার সাথে অনেক ভালোবাসা ও যত্নের সাথে জীবনযাপন শুরু করল। এই ব্যাপারটি তার প্রথম স্ত্রীদের কাছে সহ্য হল না এবং তারা ঈগলের মেয়ের প্রতি ঈর্ষান্বিত হতে লাগল। তারা ছল কপট করে তাকে কষ্ট দেওয়া শুরু করল। একদিন সাতজন স্ত্রী মিলে তাকে সবার জন্য ভাত রান্না করতে বলল, বিশেষ করে চালের ভাত। ঈগলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ রান্না করা তো দূরের কথা, সে কখনো কাউকে ভাত রান্না করতেও দেখেনি। তার কিছুই মাথায় এলো না। কাঁদতে কাঁদতে সে বাড়ির পিছনে কলা গাছের মাঝে লুকিয়ে ঈগল মাকে ডাকতে লাগল। ঈগল মা তার ডাক শুনেই তৎক্ষণাৎ তার সামনে হাজির হল এবং ভালোবাসার সাথে ডাকার কারণ জিজ্ঞেস করল। মেয়ে বলল, মা, আমার সাত সতীন মিলে আমাকে একা সবার জন্য ভাত রান্না করতে বলেছে, কিন্তু আমি তো কিছুই জানি না। যদি আমি না করতে পারি তবে তারা আমার স্বামীর কাছে আমার নামে অভিযোগ করে আমার ক্ষতি করবে। ঈগল মা বলল, মেয়ে, তুই ভয় পাস না, আমি যেমন বলবো তুই তেমন কর। একটি পাত্রে জল ভরে তাতে একটি চাল দিয়ে দিবি, আর একটি পাত্রে জল ভরে তাতে একটি শাকের পাতা দিয়ে দিবি। দুটি পাত্রের ওপর ঢাকনা দিয়ে নিচে একটি করে কাঠ জ্বালিয়ে তুই বাড়ি থেকে বেরিয়ে এসে কিছুক্ষণ বসে থাক। দেখবি দুটি পাত্রেই অক্ষয় ভাত আর শাক তৈরি হয়ে যাবে।
এই বলে ঈগল উড়ে গেল। মেয়ে ঠিক তেমনটাই করল। রান্না তৈরি হওয়ার পর সে তার সতীনদের ভাত খেতে ডাকল। সাত সতীন তাদের থালার নিচে একটি করে ছিদ্র করে রেখেছিল। যখনই সে ভাত আর শাকের রস পরিবেশন করত, ছিদ্র দিয়ে সব রস বেরিয়ে যেত। তারা আবার বলতো, ভাত শেষ হয়ে গেছে, আরও আনো। অক্ষয় পাত্র থেকে খাবার পরিবেশন করার কারণে খাওয়ার শেষ হচ্ছিল না। শেষ পর্যন্ত সাতজন সতীন হেরে গিয়ে লজ্জায় উঠে চলে গেল।
একদিন সাতজন সতীন মিলে ঈগলের মেয়েকে গোয়ালে গরু রাখতে এবং বাড়ি পরিষ্কার করতে বলল। তার কোথায় পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস ছিল? সে তো কখনো কিছুই করেনি। সে গোয়ালে গরুদের মাঝে গিয়ে কাঁদতে কাঁদতে ঈগলমাকে ডাকতে লাগল। ঈগলমা প্রতিদিনের মতো তৎক্ষণাৎ মেয়ের কাছে পৌঁছে গেল এবং ভালোবাসার সাথে ডাকার কারণ জিজ্ঞেস করল। মেয়ে তার সমস্যা বলল। ঈগলমা বলল, তুই একটি ঝাড়ুর লাঠি নিয়ে গোয়ালের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত টেনে যা, দেখবি পুরো গোয়াল পরিষ্কার হয়ে যাবে। এই বলে ঈগলমা উড়ে গেল। মেয়ে মায়ের কথা মতো কাজ করল এবং দেখল যে গোয়াল একেবারে ঝকঝকে হয়ে গেছে। বণিক ঈগলের মেয়ের কাজকর্ম দেখে আরও খুশি হল এবং তাকে আরও বেশি ভালোবাসতে লাগল।
সাতজন স্ত্রী তুলো ধুয়ে সুতো বের করে তাঁতে কাপড় বুনতে লাগল। কিন্তু ঈগলের মেয়ের এসব কিছুই আসত না। সে কাঁদতে কাঁদতে তুলো আর সুতো হাতে নিয়ে বসে রইল। সাত সতীন ভাবল, এবার সে খারাপভাবে ফেসে গেছে। কাপড় দিতে না পারলে বণিক তার কি করবে কে জানে। তারা মনে মনে খুশি হতে লাগল। ইতিমধ্যে বিহু উৎসবের দিন ঘনিয়ে আসতে লাগল। ঈগলের মেয়ে বাড়ির পিছনে কলার বাগানে লুকিয়ে মাকে ডাকতে লাগল। এবারও ঈগল মা উপায় দিল, বলল, তুই চিন্তা করিস না, যতদিন আমি বেঁচে আছি তোর কিছুই হবে না। তুই চারটি বাঁশের চুঙের লম্ব টুকরো নিয়ে আয় এবং সবগুলোতে একটু তুলো ভরে মুখ বন্ধ করে দে। বিহুর দিন যখন তোর স্বামী তোর কাছে কাপড় চাইবে, তখন তাকে এই চুঙগুলো দিয়ে দিবি। এই বলে ঈগলমা উড়ে গেল।
ঈগলের মেয়ে তুলোতে হাতও লাগাল না। এটা দেখে সতীনদের খুব মজা লাগল। বিহুর দিন স্বামীর পায়ে প্রণাম করে একে একে সাতজন স্ত্রী তাকে সুন্দর কাপড় দিল এবং বিনিময়ে স্বামীর ভালোবাসা ও আশীর্বাদ পেল। ঈগলের মেয়ে চারটি চুং তার হাতে দিয়ে দিল। কাপড়ের বদলে চুং দেখে সাতজন স্ত্রী হাসতে হাসতে হাসির হাট বসিয়ে দিল। বণিকও রেগে গিয়ে বলল, এসব কি? তুই যে কাপড় বুনেছিস সেগুলো কোথায়? সে ছোট স্ত্রীকে ধমক দিল। ঈগলের মেয়ে বিনয়ের সাথে বলল, এগুলো খুলে দেখুন। যেই বণিক বাঁশের চুঙের ঢাকনা খুলল, তখনই একের পর এক সুন্দর কাপড় বেরিয়ে এলো। সূক্ষ্ম বুনন দেখে সে তার ছোট স্ত্রীর প্রতি আরও মুগ্ধ হয়ে গেল। সে সেই কাপড় পরল এবং বিহু উৎসব ধুমধামে পালন করল।
ধীরে ধীরে সাতজন স্ত্রী জানতে পারল যে একটি মাদা ঈগল এসে তাকে সব কিছু শিখিয়ে যায়। সাতজন স্ত্রী চুপিসারে সেই গানটিও শিখে নিল এবং একদিন ছল করে ঈগলকে ডেকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলল।
ঈগলের মেয়ের এই খবর ছিল না। এখন যখনই সে ঈগল মাকে ডাকত, সে আর আসত না। এমন বারবার হওয়ায় সে বুঝে গেল যে তার সতীনরা মিলে ঈগল মাকে মেরে ফেলেছে। সে ঘরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। ঈগল মা আর ফিরে এলো না। একবার বণিক ব্যবসার জন্য নৌকা নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার সময় বারবার তার সাতজন স্ত্রীকে ঈগলের মেয়ের খেয়াল রাখতে বলে গেল। স্বামীর সামনে তারা ভালো সাজার নাটক করছিল। বণিক চলে যাওয়ার পরই সাতজন স্ত্রী ঈগলের মেয়েকে বাড়ি থেকে বের করে দেবার পরিকল্পনা করতে লাগল। সাতজন স্ত্রী মিলে ভোলা ভালা ঈগলের মেয়েকে একজন ব্যবসায়ীর হাতে বিক্রি করে দিল। তাকে আয়না, চিরুনি, সিঁদুর ইত্যাদি কেনার কথা বলে ফুসলিয়ে ব্যবসায়ীর নৌকায় তুলে দিল। পরিকল্পনা মতো ব্যবসায়ীও সুন্দরী মেয়েটিকে পেয়ে নৌকা নিয়ে চলে গেল। নদীর তীরে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ব্যবসায়ী তাকে শুকনো মাছের পাহারা দেওয়ার কাজ দিল। একদিন মাছের কাছে বসে ঈগলের দুঃখী মেয়ে তার ঈগল মাকে স্মরণ করে গান গাইতে লাগল। কুমার আই মুখ তাওয়াই দিলে, সিলনি আই মুখ দাঙ্গি ধরিলে, সৌদাগর কব মুখ বিয়া করালে, সাত সতী নিয় মুখ মোডেট বেসলে, মুড়িয়ে মুখ শুকাল মাছ রখিয়া পাতিলে। অর্থাৎ কুমোর মা আমাকে ভাসিয়ে দিল, ঈগল মা আমাকে তুলে নিল, সওদাগর কুমার আমাকে বিয়ে করল, সাত সতীন আমাকে ব্যবসায়ীর কাছে বিক্রি করল, ব্যবসায়ী আমাকে শুকনো মাছের পাহারা দিতে বলল।
তাহলে বন্ধুরা, এই গল্পটি কেমন লাগল? মন্তব্য করে আপনার মতামত অবশ্যই জানাবেন। কিন্তু থামুন, এখানেই যাত্রা শেষ নয়। শীঘ্রই আসছে এই গল্পের একটি নতুন মোড় এবং তার চেয়েও দারুণ অভিজ্ঞতা। আমাদের সাথে থাকুন এবং দেখতে ভুলবেন না।